আলাইকুম গাইস, দেখেন তো এই সামনের জায়গাটা দেখে আপনাদের কি মনে হইতে পারে, এটা কি হইতে পারে? সামনে কিন্তু অনেক ফুলের গাছ আছে, অনেক রকম ফুলের গাছ আছে, আর নিচে কিন্তু অনেক পরিষ্কার, দেখতে অনেক সুন্দর দেখা যাইতেছিল। আর এই উজুখানা লেখা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এটা অবশ্যই কি, এটা হচ্ছে কি একটা মসজিদ। আর মসজিদের এই উজুখানাটা এন্দা লেখা আছে, এন্দা উজুখানাটা আর কি। তো আমি প্রথমে এনো আইছি, এনো উজুখানা উজু করবো, উজুখানা বিচারতেছি, উজুখানাটা কই, তারপরে সামনে আইছি, সামনে দিয়ে নিচেতে মানুষ উঠতেছে, তারপরে আইডিয়া করলাম এটা নিচে উজুখানা। তো এই মসজিদটা হচ্ছে শফিপুর বাজারের যাইতে হাতের বাম পাশে। মসজিদটা অনেক সুন্দর ছিল, এর লাগে একটা ভিডিও না করে পারলাম না আমি। তো এই উজুখানাটা দেখেন কত সুন্দর, এই মসজিদের উজুখানাটা কিন্তু একদম পরিষ্কার ছিল, কোনো পানি নাই। অনেক সময় দেখা যায় যে অনেক মসজিদে আমরা উজু করতে গেলে কিন্তু আপনার উজুখানার উপরে যে বসার জায়গাটা থাকে এইখানে পানি থাকে আর কি, বয়ে মুছে মুছে বসতে। তবে এটাতে কিন্তু একদম পরিষ্কার ছিল উজুখানাটা। তার ভিতরে দেখেন, ভিতরের পরিবেশটা কত সুন্দর মাশাআল্লাহ। এটা দেখে মনে হইতেছিল না যে এটা আমাদের বাংলাদেশের মসজিদ, তবে আসলে কিন্তু এটা আমাদের বাংলাদেশের মসজিদ। আর আমাদের বাংলাদেশের মসজিদগুলো এখন অনেক সুন্দর করছে মাশাআল্লাহ, কারণ মানুষ এখন যেমন তাদের বাড়িঘর সুন্দর করে, ঠিক তাদের নিজ নিজ এলাকার মসজিদেরগুলো কাজগুলো কিন্তু অনেক সুন্দর করে। দেখা যায় আগের তুলনায় এখন মসজিদ অনেক বড় হয় এবং সব এলাকাতে একটা করে মসজিদ করতেছে।